এসআইআর এর আতঙ্কে এবার আত্মহত্যা করে এক যৌনকর্মীর মৃত্যুর অভিযোগকে ঘিরে শোরগোল পড়ল হুগলী জেলার শেওড়াফুলিতে। শেওড়াফুলি স্টেশন লাগোয়া গড়বাগান এলাকার বছর পঞ্চাশের ওই যৌনকর্মীর নাকি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না, তা নিয়েই নাকি আতঙ্কে ভুগছিলেন তিনি। আজ শুক্রবার সকালে যৌনপল্লীর অন্যান্য মহিলারা তার কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশে খবর দিয়েছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রুমের দরজা ভেঙে দেখেন গলায় দড়ি দিয়ে ঝুলছেন ওই যৌনকর্মী। এরপরে ময়নাতদন্তের জন্য দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এমন একটি মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছেন চাপদানির বিধায়ক অরিন্দম কুই। একই সাথে এসআইআর এর আবহে যৌনকর্মীর মৃত্যুর ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছেন তিনি।
যে শেওড়াফুলি রেড লাইট এরিয়া, গড়বাগান এরিয়ায় উনি থাকতেন, উনি একাই থাকতেন। তো উনি কদিন ধরেই উনি ভোটার লিস্টে দু হাজার দুয়ে নাম আছে কি উনি খুঁজছিলেন, দু হাজার দুয়ে ওনার নাম পাওয়া যাচ্ছিল না। তো আজকে ভোর রাত্রিরেই হয়তো হবে, জানি না কখন, কিন্তু উনি সুইসাইড করেছেন। এলাকার মানুষের বক্তব্য যে উনি এই এসআইআর নিয়ে খুব চিন্তা করছিলেন যে ভোটার লিস্টে যেহেতু নাম নেই। এটা আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা আজকে শেওড়াফুলিতে যেমন ঘটেছে, পশ্চিমবাংলার বহু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। আর বিশেষ করে এই রেড লাইট এরিয়ায় যেখানে মেয়েরা আছে, অনেক বয়স্ক মহিলারা আছেন, যে যাদের ভোটার লিস্টে দু হাজার দুয়ে নাম নেই, নাম পাওয়া যাচ্ছে না, তারা খুব আতঙ্কিত, তারা চিন্তিত। আমরা আশ্বস্ত করেছি যে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যিনি বলেছেন যে কোনো ভোটারের নাম বাদ যাবে না, গেলে আমরা আন্দোলনে যাব, আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে, দিল্লি পর্যন্ত আমরা যাব। তো আমরাও আজকে আশ্বস্ত করলাম যে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের চিন্তা নেই, আপনাদের যা সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ রাখবেন আপনারা, আমরা সহযোগিতা করব। আর একটা ভোটারের নাম যদি এখান থেকে বাদ যায় তাহলে তার জন্য আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
কতদিন
আমি
দু হাজার
আছেন এখানে?
মহিলাদের, হ্যাঁ, উনি দীর্ঘদিন, আজকে ওনার বয়স প্রায় উনপঞ্চাশ বছর বয়স, উনি প্রায় এখানে আছে প্রায় তিরিশ বত্রিশ বছর উনি এখানে আছেন।
কতদিন এখানে ছিলেন মহিলা? প্রকৃত বাড়ি কোথায়?
ওনার দেখুন প্রকৃত বাকি বাড়ি চন্দননগরের দিকে ওনার বাড়ি ছিল, কিন্তু বর্তমানে উনি এখানে প্রায় পঁচিশ বছর ধরে উনি এখানে আছেন।
দু হাজার দুইতে নাম ছিল না।
দু হাজার দুই ওনার নাম পাওয়া যায়নি।
এটা বিরোধীদের একটা চক্রান্ত বলে কি, মানে বিরোধীদের অপপ্রচার বলে কি মনে হয়?
দেখুন, বিরোধীদের অপপ্রচার, বিরোধীরা তো বিজেপি তো ধরুন মানে চাইছেই যে যাতে বাংলা থেকে ভোট কেটে যায়। বাংলাদের বাংলা মানে পশ্চিম বাংলায় তারা কোনো সুবিধা করতে পারছে না, তাদের সহযোগী হয়ে নির্বাচন কমিশন কাজ করছে। এ থেকে তো পরিষ্কার আজকে বাংলার মানুষ আতঙ্কিত আজকে, বা যারা যারা আজকে মানে একটু ধরুন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই মানুষ আজকে চিন্তায় আছে বাংলার, মানে মৃত্যু মিছিল আমরা দেখতে পাচ্ছি।
এই যে দু হাজার দুইতে নাম ছিল না, তার জন্য কি চিন্তিত ছিলেন উনি?
এলাকার মানুষ তো বলছে, এলাকার মানুষ প্রত্যেকে বলছে যে উনি কদিন ধরেই এসআইআর নিয়ে তিনি চিন্তা করছেন, কদিন ধরে ওনার ভোটার লিস্টের নাম নেই, সেই নিয়ে উনি বারবার বলছেন।
হুম।
এটাও কি সেই এসআইআর এর ট্রলি মৃত্যু বলছে?
একদম। আপনি আপনি আমার কথা না শুনে আপনি এলাকার মানুষের কথা শুনুন, তারা বলে দেবে।
বিধায়ক অরিন্দম গুই এসআইআর এর আবহে যৌনকর্মীর মৃত্যুর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিলেও পাল্টা তাকে সহ রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা হরি মিশ্র।
শেওড়াফুলিতে একটি যৌনকর্মী মারা গেছেন, আর আমাদের চাপদানি বিধানসভার সম্মানীয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয় বলেছেন যে এসআইআর আতঙ্কে সুসাইড করে ফেলেছে উনি। জানি না উনি এত গভীরে কি করে জানতে পারেন সেই যৌনকর্মীর বিষয়, কিন্তু আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু খবর এসছে, সেই যৌনকর্মী যার সাথে থাকে তার সাথে খুবই ঝামেলা হয়েছে কালকে, তারপরেই এই ঘটনাটা ঘটলো। আমি আপনার চ্যানেল মারফত বলতে চাই যে গোটা পশ্চিম বাংলায় যত শ্মশান ঘাট বা যত সরকারি হাসপাতাল আছে সেখানে তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছে সুসাইড নোট নিয়ে, আর যখনও কেউ মারা যাচ্ছে তারা সুসাইড নোট হাতে দিয়ে বলছে কি এসআইআর এর আতঙ্কে মারা গেছে। নির্লজ্জ সরকার, এরা এসআইআর নিয়ে ছেলে খেলা করছে, কিন্তু এসআইআর হবে আর দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে পশ্চিমবাংলার মানুষরা।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।